প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য বিগ নিউজ, কার্যত পর্ষদের এবার কিন্তু জরুরি পদক্ষেপ, সেই মর্মের নোটিফিকেশান কিন্তু জারি হলো। প্রমাণ সহ সবটা দেখে নিন। আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। অবশ্যই অন স্ক্রিনে রেখে সবটা আলোচনা করছি, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি, সরাসরি টাইম ওয়েস্ট না করে অন স্ক্রিনে গিয়ে। বন্ধুরা, আমরা চলে এসেছি West Bengal Board of Primary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে, এবং সেখান থেকে একটি নোটিফিকেশান কিন্তু কার্যত ডাউনলোডেড করে নিয়ে এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে, কারণ আজকের ডেটে দাঁড়িয়ে, হ্যাঁ ঠিকই শুনছেন, আজকের ডেটটা অবশ্যই খেয়াল করবেন, তেইশে মে দু হাজার পঁচিশ অর্থাৎ তেইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে দাঁড়িয়ে একেবারে ডান দিকে উপরে রয়েছে ডেডলাইন এবং বাঁ দিকে উপরে রয়েছে কিন্তু মেমো নাম্বার, এবং নোটিশ কিন্তু জারি হয়ে গিয়েছে। এই মর্মে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের বড়সড় জরুরি পদক্ষেপ, এবার তারা কিন্তু কার্যত অফিসিয়াল নিউ ওয়েবসাইট লঞ্চ করতে চলেছেন, রিপ্লেসড হচ্ছে কার্যত, সেই মর্মে নোটিফিকেশান এসে গিয়েছে। It is hereby notified for information to all concern that the existing website of the West Bengal Board of Primary Education, যেটি কিন্তু ছিল যে W W W dot W B B P E dot ORG এবং যেটা ছিল W W W dot W B B primary education dot ORG will be discontinued on and from ছাব্বিশে মে দু হাজার পঁচিশ and replaced with a new website. সেটি হচ্ছে কার্যত এখানে দিয়ে দেওয়া রয়েছে যে H T T P S double dot double slash W B B P E dot W B dot gov dot in. অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়েবসাইট এবার কিন্তু চালু হতে চলেছে, অর্থাৎ নতুন ওয়েবসাইট এবার কিন্তু আসছে। It is also inform to all concern that all the information available in the existing website will be transferred to the new website. অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশান, কার্যত নতুন ওয়েবসাইট লঞ্চ হচ্ছে, আসছে, রিপ্লেসড হচ্ছে, সেই মর্মে কিন্তু জোরালো বার্তা নোটিফিকেশান আকারে চলে আসলো সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে আজকে ডেটে দাঁড়িয়ে। গুরুত্বপূর্ণ জরুরি পদক্ষেপ। এখন এটুকুই, ভালো থাকবেন। জরুরি ইনফরমেশনগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।